প্রশ্ন প্রথম থেকেই ছিল, ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ বাঁধল কেন? এবং সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। কিন্তু যেভাবে যুদ্ধ শুরু হয়েছে তা দুই দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসরায়েল, ঠিক তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে ইরান। এবার এই যুদ্ধে বলা যেতে পারে প্রবেশ করতে চলেছে আমেরিকা। তার কারণ আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump তিনি ইতিমধ্যেই জি সেভেন বৈঠক বাতিল করে তিনি কিন্তু আমেরিকায় ফিরেছেন। ফিরে তিনি কিন্তু জরুরি বৈঠকে বসেছেন এবং সুতরাং মনে করা হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো ইরানের বিরুদ্ধে জোর লড়াই হতে চলেছে। এবং সেই লড়াই শুধু কি ইসরায়েল থেকে অস্ত্র দিয়ে সাহায্য করবে নাকি সরাসরি জড়িয়ে পড়বে আমেরিকা, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যুদ্ধে কীভাবে, কোন পথে এগোতে চলেছে এই যুদ্ধ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ইসরায়েল এবং ইরান যুদ্ধ কিন্তু বলা চলে বেড়েই চলেছে দিনে দিন। একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে ইরান, ঠিক তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসরায়েল। এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা ইরানে এতটাই সক্রিয় যে তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু কোথাও ড্রোন বিস্ফোরণ চলছে এবং তাদের যে নিখুঁত অপারেশন, যার ফলে কিন্তু ইরানের পরমাণু ঘাঁটিতেও কিন্তু বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়েছে ইসরায়েল। এবং ইরানের অন্তত সাতজন বিজ্ঞানী যারা এই নিউক্লিয়ার বিস্ফোরণ তৈরির সঙ্গে যুক্ত ছিলেন নিহত হয়েছেন এবং সেনাপ্রধান নিহত হয়েছেন। এবং তারপরেই যে সেনাপ্রধান নিয়োগ করে তিনিও কিন্তু বলা যেতে পারে তারও কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং এই মুহূর্তে যিনি আয়াতুল্লাহ খামেনি ইরানের প্রধান, তার যে ডানহাত, তিনিও কিন্তু খতম হয়েছেন এমনটা জানা যাচ্ছে। আর ঠিক সেখানেই এই যুদ্ধ যখন দিন দিন বেড়েই চলেছে, অন্যদিকে ইরানের হানায় তেল আবিব সহ বিভিন্ন শহরে ব্যাপক ধ্বংসাবশেষ হয়েছে কিন্তু ইসরায়েলও। আর ঠিক সেখানে যুদ্ধ যখন দিন দিন বেড়েই চলেছে, ঠিক সেখানেই আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump তিনি গিয়েছিলেন কানাডায়। কানাডায় জি সেভেন বৈঠক ছিল এবং সেই বৈঠক বাতিল করে তিনি কিন্তু দেশে ফিরে এসেছেন। তার কারণ ইসরায়েলে বলা যেতে পারে কানাডায় ইরান কিন্তু আক্রমণের গতি বাড়াচ্ছে এবং নানাবিধ আক্রমণ করছে। আর ঠিক সেখানেই বলা যেতে পারে ইসরায়েলকে রক্ষা করতেই আমেরিকাকে ফিরে এলেন এবং আমেরিকা কীভাবে সাহায্য করতে পারেন, কারণ অস্ত্র দিয়ে নাকি সরাসরি জড়িয়ে পড়তে, সরাসরি জড়িয়ে পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ ইরানের দিক থেকে যদি দেখি, ইতিমধ্যে চীন কিন্তু ইরানের পাশে থাকার বার্তা দিচ্ছেন, আর রাশিয়া ইরানের পাশে থাকার বার্তা দিচ্ছেন এবং উত্তর কোরিয়া তারা সরাসরি ইরানের পাশে থাকার বার্তা দিচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই অন্যদিকে জি সেভেন যে বৈঠক, জি সেভেনের দেশগুলি তারাও কিন্তু ইরান ইসরায়েলের পাশেই থেকেছে। অর্থাৎ তারা বলছে ইসরায়েলের নিজেদের আত্মরক্ষা করার অধিকার রয়েছে। সুতরাং এই মুহূর্তে বলা যেতে পারে গোটা বিশ্ব কিন্তু দ্বিধাবিভক্ত। এক পক্ষ রয়েছে ইসরায়েলের পক্ষে এবং অন্য পক্ষ রয়েছে ইরানের পক্ষে। স্বাভাবিকভাবেই এই যুদ্ধ কিন্তু বৃহত্তর আকার নিতে চলেছে। আর আমেরিকা যদি সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে অন্যান্য দেশও কিন্তু বিভিন্ন পক্ষে সরাসরি কিন্তু পৌঁছে যেতে পারে, সেটা রাশিয়াও হতে পারে, চীনও হতে পারে। ফলে এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে কিন্তু যুদ্ধের আকার কিন্তু কমার কোনো লক্ষণ নেই। ইতিমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি স্পষ্ট করেছেন যে তাদের লক্ষ্য ইরানের সাধারণ মানুষ নয়, তাদের একমাত্র লক্ষ্য যে ইস ইরানের অত্যাচারী শাসক আয়াতুল্লাহ খামেনিকে খতম করা। ফলে সুতরাং বোঝা যাচ্ছে যে আয়াতুল্লাহ খামেনিকে খতম করতেই কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবং যদি বলি যুদ্ধের শুরুয়াতটা শুরুয়াতটা তার কারণ পরমাণু নিউক্লিয়ার তৈরি নিয়ে, পরমাণু তৈরিতে একটা চুক্তি করতে চেয়েছিল আমেরিকা যে ইরান কোনো পরমাণু বিস্ফোরণ রাখবে না, কিন্তু সেই চুক্তি কিন্তু ইরান বাতিল করে দেয়। এবং Donald Trump যে ষাট দিনের সময় দিয়েছিলেন সেই সময় পেরিয়ে গেলেও আয়াতুল্লাহ খামেনি কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি। এবং এরপরই আমেরিকা তাদের ইরানে থাকা দূতাবাসের কর্মীদের ফিরিয়ে নেয়, তারপরেই ইসরায়েলের আক্রমণ। এবং এই মুহূর্তে চীনও কিন্তু তাদের যে নাগরিক যারা রয়েছেন ইরানে তাদের কিন্তু ফেরানোর নির্দেশ দিয়েছে। সুতরাং তারপরে এই যে যুদ্ধের তীব্রতা এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে হুঁশিয়ারি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও একবার বাক্যে বলছেন যে ইরানের কাছে কোনো মতেই পরমাণু থাকা যাবে না, ইসরায়েলের বক্তব্য ঠিক একই। তখন ইরানের কথা যদি বলা হয়, ইরানে যে হামাস জঙ্গি সংগঠন যারা ইসরায়েলে আক্রমণটা করেছিল দু হাজার তেইশে নয় আগস্ট, সে হামাস জঙ্গি সংগঠনের প্রধান নাসারাল্লাহকে কিন্তু নিরাপদে আশ্রয় দিয়েছিল ইরান। এবং হুতি, হিজবুল্লাহ যে জঙ্গি সংগঠন রয়েছে, প্রত্যেক জঙ্গি সংগঠন বলা চলে নিরাপদ আশ্রয় কিন্তু এই ইরান। ফলে স্বাভাবিকভাবেই সেই এই জঙ্গিদের নিয়ে যথেষ্ট বীতব্রস্ত আমেরিকা সহ ইউরোপের আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ। আর সেই কারণেই তারা কিন্তু একদিকে যেমন জঙ্গি এই জঙ্গি গোষ্ঠীগুলো খতম করতে চায়, ঠিক তেমনই যেহেতু ইরান তাদের রক্ষা করে চলেছে এবং সেই ইরানের বিরুদ্ধে তার রাগ এবং খামেনির বিরুদ্ধে রাগ, কারণ এই খামেনি সরকারই কিন্তু প্রকাশ্যেই বলেছিলেন যে তারা হামাসকে রক্ষা করবেন, তারা হুতিদের রক্ষা করবেন, তারা হিজবুল্লাহদের রক্ষা করবেন। আর সেই কারণেই যে ইরান যদি টিকে যায় বা আয়াতুল্লাহ খামেনি টিকে যান, তাহলে তার হাত ধরে বিভিন্ন জঙ্গি সংগঠনের হাতেও পরমাণু বিস্ফোরণ চলে যেতে পারে। এই আশঙ্কাতেই কিন্তু তারা এই নিউক্লিয়ার চুক্তিটা করতে চাইছিলেন, কিন্তু ইরান সেই চুক্তি করেননি। আর তারপরেই কিন্তু এই আক্রমণের শুরু। এবং সেই ইসরায়েল যখন পাল্টা ইরানের সঙ্গে লড়াই করে চলেছে, ইসরায়েল এবং ইরান, ঠিক সেখানে এবার ঢুকে পড়তে চলেছে আমেরিকা।